হ্যাঁ, উনত্রিশ মনে আছে যে সাবসিডিয়ারি লেজার এটা শেখানোর কথা ছিল। তো উনত্রিশ নাম্বারটা আমাদেরকে বলেছে যে journalize the transaction in cash receipt journal, আর বলেছে সাবসিডিয়ারি লেজার। সাবসিডিয়ারি লেজার মানে সহকারী খতিয়ান। সাবসিডিয়ারি হলো সহকারী আর লেজার হচ্ছে খতিয়ান, তার মানে সহকারী খতিয়ান। আর একটা ক্যাশ রিসিপ্ট জার্নাল মানে নগদ প্রাপ্তি জাবেদা। এই দুইটা শিখতে হবে আমাদেরকে। ক্যাশ রিসিপ্ট জার্নাল আমরা পারি, শুধু আমাদেরকে দেখতে হবে যে এটা কি পিরিয়ডিক মেথডে করব নাকি পারপেচুয়াল মেথডে করব। বলো তো ক্যাশ রিসিপ্ট জার্নাল কোন মেথডে করব, পিরিয়ডিক না পারপেচুয়াল?
পারপেচুয়াল।
কেন পারপেচুয়ালে করব?
কারণ কস্ট প্রাইস দেওয়া আছে।
অঙ্কের মধ্যে কস্ট প্রাইস দেওয়া আছে, এই যে কেনা দামগুলো, কেনা দামগুলো যদি দেওয়া থাকে তাহলে বুঝবো যে এটা পারপেচুয়ালে করতে হবে। আর পারপেচুয়ালে করলে অতিরিক্ত একটা ঘর বেশি দিতে হয়। তো আমরা একটু ঘরটা দেখে আসি। প্রথমে ডেট, এরপরে অ্যাকাউন্টস ক্রেডিটেড, এরপরে রেফারেন্স। ডেবিট দিকে দুইটা টাকার ঘর বসে, একটা ক্যাশ, একটা সেলস ডিসকাউন্ট। আর ক্রেডিট পাশে তিনটা টাকার ঘর বসে, একটা অ্যাকাউন্ট রিসিভেবল, একটা সেলস, আর একটা হচ্ছে আদার্স। আর এই যে লাস্টে অতিরিক্ত একটা ঘর দিতে হয়, এটার নাম হলো cost of goods sold debit, R merchandise inventory credit. ওই কেনা দামটার জন্যই মূলত এই ঘরটা দিতে হয়। তো আমরা প্রথমে আহ, এক তারিখ দেখো, ক্যাশ সেলস টোটাল আটান্ন হাজার আর কস্ট প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার আটশো। মানে আমি বিক্রি করেছি আটান্ন হাজার টাকায়, কিন্তু এটার কেনা দাম ছিল চৌত্রিশ হাজার আটশো টাকা। তাহলে আমি যে কাজটা করব, যেহেতু কোনো কোম্পানির নাম না, এখানে আমি কোম্পানির নাম দিব না। ক্যাশের ঘরে আমি আটান্ন হাজার টাকা লিখবো, সেলসের ঘরেও আটান্ন, অর্থাৎ একটা ডেবিট পাশে লিখতে হয় আর একটা ক্রেডিট পাশে লিখতে হয়। আর যে ব্র্যাকেটে যে কেনা দামটা ছিল এইটা আমরা লাস্টের ঘরে যে cost of goods sold debit, merchandise inventory credit, এই ঘরে বসাই দিব কেনা দামটা। পাঁচ তারিখে বলছে চেক ফর টাকা তেষট্টি হাজার সাতশো is received from Anis and company is payment of the invoice dated June twenty six for টাকা পঁয়ষট্টি হাজার, টার্মস দুই বাই দশ, এন থার্টি। এখানে বলতেছে যে তুমি একটা চেক পেয়েছো, এই যে রিসিভড লেখা আছে, তার মানে চেকের টাকাটা তুমি পেয়েছো তেষট্টি হাজার সাতশো টাকা, এটা তুমি রিসিভ করেছো, তুমি পেয়েছো পঁয়ষট্টি হাজার টাকা ইনভয়েস থেকে, মানে পঁয়ষট্টি হাজার টাকা তুমি পাইতা, কিন্তু তুমি পাইছো তেষট্টি হাজার সাত, তার মানে বাকিটা ডিসকাউন্ট করে দিয়েছো। তাহলে আমরা পাঁচ তারিখে আনিস অ্যান্ড কোম্পানির নাম লিখবো। অ্যাকাউন্ট রিসিভেবলে আমরা পঁয়ষট্টি হাজারই লিখবো, যেহেতু আমরা পঁয়ষট্টি হাজার টাকা পাইতাম, কিন্তু ক্যাশে লিখবো তেষট্টি হাজার সাতশো, কারণ এই টাকাটা আমরা নগদ পাইছি। তাহলে বাকি টাকা ডিসকাউন্ট, আমরা ডিসকাউন্টের ঘরে তেরোশো টাকা লিখে দিব।
এরপরে নয় তারিখে অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট মানে অতিরিক্ত বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা। অতিরিক্ত বিনিয়োগ যদি করে কেউ, তাহলে ব্যবসায় যদি অতিরিক্ত বিনিয়োগ করে তো মালিকই করে, যে লেখা আছে প্রোপ্রিয়েটর বা মালিক। পঞ্চাশ হাজার টাকা ক্যাশ বিনিয়োগ করেছে মালিক, তার মানে ব্যবসার টাকা কিন্তু বাড়তেছে। মালিক বিনিয়োগ করেছে, ব্যবসার টাকা বাড়তেছে। ক্যাশ আর আমরা ওইদিকে আদার্সে বসাই দিব। দেখো এখানে ক্যাশে বসাইছে আর আদার্সে বসাইছে, এখানে নাম লিখেছে ক্যাপিটাল। এরপর আমরা দশ তারিখটা দেখব। ক্যাশ সেল, আবারও নগদ বিক্রি করেছো, তাহলে ক্যাশে আর সেলসে বসবে, আর এই কেনা দামটা ওই যে লাস্টের ঘরে cost of goods debit, merchandise inventory credit, ওখানে বসবে কেনা দামটা। এরপরে বারো তারিখ বলছে যে তুমি বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা রিসিভ করেছো, চেক ফর রিসিভ টাকা এত। কার কাছ থেকে রিসিভ করেছো? রফিক অ্যান্ড কোম্পানির কাছ থেকে। তাদের ইনভয়েসে কত টাকা লেখা ছিল? পঁচাত্তর হাজার, শর্ত দেওয়া ছিল তিন বাই দশ এন থার্টি, তার মানে পঁচাত্তর হাজার টাকা তুমি পাবা, কিন্তু তোমাকে দিয়েছে বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ। তার মানে ক্যাশে লিখবো বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ, আর অ্যাকাউন্ট রিসিভেবলে পুরো পঁচাত্তর হাজারে লিখবো, বাকি টাকা ডিসকাউন্টে বসাই দিব। এখানে নাম লিখবো রফিক অ্যান্ড কোম্পানি। পরেরটা দেখো পনেরো তারিখ, এ কাস্টমার অ্যাডভান্স টাকা সাত হাজার cash is receive for future sales. একজন কাস্টমার তোমাকে অ্যাডভান্স টাকা দিয়েছে সাত হাজার টাকা, তুমি রিসিভ করেছো, ক্যাশ টাকা রিসিভ করেছো, তাহলে এটা ক্যাশ আর আদার্সে বসবে। যেহেতু অ্যাডভান্স টাকা নিয়েছো এটা ক্যাশ এবং আদার্সে বসবে, অ্যাডভান্স টাকা নিলে এটা আদার্সে বসে। বিশ তারিখে হচ্ছে ক্যাশ সেলস, তাহলে ক্যাশ আর সেলসে বসবে, আর কেনা দামটা ওই যে লাস্টের ঘরে বসবে। বাইশ তারিখে হচ্ছে আটান্ন হাজার আটশো টাকা রিসিভ করেছো ষাট হাজার টাকার বিপরীতে, তাহলে এটা ক্যাশে বসবে আটান্ন হাজার আটশো, আর অ্যাকাউন্ট রিসিভেবলে বসবে ষাট হাজার, বাকি টাকা আমরা বিয়োগ করে ডিসকাউন্টের ঘরে বসাই দিব। উনত্রিশ বলছে ক্যাশ সেলস, তাহলে ক্যাশ আর সেলসে বসবে, আর কেনা দামটা লাস্টের ঘরে। একত্রিশ হচ্ছে ক্যাশ টাকা দুই হাজার রিসিভড অফ ইন্টারেস্ট, এটা বলো তো কোথায় কোথায় বসবে, কে বলতে পারো?
ক্যাশ আর আদার।
ক্যাশ আর আদার্সে বসবে, যেহেতু ইন্টারেস্ট ইন্টারেস্ট পাইলে এটা ক্যাশ আর আদার্সে বসে। ওকে, ভেরি গুড। তাহলে আমরা ক্যাশ রিসিপ্টটা শিখে ফেললাম। এবার সাবসিডিয়ারি, সহকারী খতিয়ান। আহ, তোমাদের কি মনে আছে যে সহকারী খতিয়ান কার কার করতে হয়?
প্রত্যেকটা দেনাদারের বা প্রত্যেকটা পাওনাদারের।
পাওনাদারের নামে যতগুলো নাম থাকবে ততগুলো।
যতগুলো নাম থাকবে ততগুলো।
হ্যাঁ, যতগুলো ব্যক্তি বা কোম্পানির নাম থাকবে ততগুলো করতে হবে, তাই না? যতগুলো ব্যক্তি বা কোম্পানির নাম থাকবে ততগুলোর জন্য করতে হবে। তাহলে এখানে ব্যক্তি বা কোম্পানির নাম কয়টা আছে সেটা কিন্তু আমরা এই যে এখানে চেক করে আমরা বলে দিতে পারি যে আনিস অ্যান্ড কোম্পানি ছিল, রফিক অ্যান্ড কোম্পানি, হ্যাঁ, তারপরে এই যে ক্লিন্টন কোম্পানি, হ্যাঁ, এইগুলো তো আমরা প্রত্যেকটার জন্য একটা করে খতিয়ান করতে হবে, সহকারী খতিয়ান, ঠিক আছে?
ওকে, চলো দেখি। তো প্রথমে দেখো আমরা আনিস অ্যান্ড কোম্পানির জন্য একটা খতিয়ান, তারপরে ক্লিন্টন কোম্পানি একটা, আর রফিক অ্যান্ড কোম্পানি একটা। আমরা তিনটা নাম খুঁজে পাইছি, তিনটা নামের জন্য তিনটা সহকারী বা সাবসিডিয়ারি লেজার করব, ঠিক আছে? তো খতিয়ানের ছকটা কি জানি আমরা কিভাবে করতে হয় খতিয়ানের ছক?
Date, accounts title, reference, debit credit আর ব্যালেন্স ডেবিট ক্রেডিট।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে আমরা যে কাজটা করব, প্রথমে ডেট, অ্যাকাউন্টস টাইটেল, এরপরে রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আবার ব্যালেন্সের মধ্যে ডেবিট ক্রেডিট, ঠিক আছে?
স্যার, এখানে কি টি ছকে করতে বলে খতিয়ানটা?
এখানে না, টি ছকে করতে বলে না, এখানে হচ্ছে তোমার ইয়েতে করতে হয়, চলমান যে ছকেই করতে হয়। আচ্ছা, তাহলে ছকটা আমরা জানি। এখন এখানে কোন কোন এন্ট্রিগুলা বসবে বলো তো? কোন কোন এন্ট্রিগুলো আমরা বসাবো এই জায়গায়, কোনো আইডিয়া?
যে আ- আনিস যেই লেনদেনটা আছে এটার মানে নামের বদলে ক্যাশ লিখে তারপর লিখতে পারবো।
হ্যাঁ, আনিসের নামে যতগুলো লেনদেন আছে ততগুলো বসবে আনিসের।
হ্যাঁ, আনিসের নামে এই যে তেষট্টি
হ্যাঁ, বিপরীত
খতিয়ান।
হাজার সাতশো টাকা, হ্যাঁ তেষট্টি হাজার সাতশো টাকা পাইছিল, তেরোশো টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকার বিপরীতে, তাই না?
নামটা হবে।
তাহলে আমরা এখানে আম, প্রথমে দেখো ডিসকাউন্টটা দিয়েছে, তারপরে ক্যাশটা দিয়েছে, একই কথা। ক্যাশ ডিসকাউন্ট একসাথে দিলেও হয়, আলাদা করে দিলেও হয়, একই কথা। তো প্রথমে দেখো তেরোশো টাকা লিখেছে, এটা ব্যালেন্সেও তেরোশো টাকা লিখেছে, এরপর তেষট্টি হাজার সাতশো লিখেছে, এবার যোগ করে লাস্টে পঁয়ষট্টি হাজার। তার মানে আলটিমেটলি আনিসের কাছে যত টাকা পাওয়া যেত আহ, সেই পঁয়ষট্টি হাজার টাকাই হবে। তো আলাদা আলাদা করে ডিসকাউন্টটা আলাদা করে বের করে দেখাই দিয়েছে, আর কিছু না।
একসাথে দিলে কোনো প্রবলেম হইব?
না, কোনো প্রবলেম নাই। আবার ক্লিন্টন কোম্পানির সাথেও সেই সেম জিনিসই করতে হবে। ক্লিন্টন কোম্পানি এই যে আটান্ন হাজার আটশো ক্যাশে, এই ক্রেডিটে, এখানে ব্যালেন্সেও আটান্ন হাজার আটশো। তাহলে এইখানে কি আটান্ন হাজার আটশোই পাইছি আমরা, একটু দেখে আসি। ক্লিন্টন কোম্পানি, হ্যাঁ এখানে কোনো ডিসকাউন্ট ছিল না, আটান্ন হাজার আটশোই ছিল। ঠিক আছে। আর আরেকটা ছিল হচ্ছে রফিক অ্যান্ড কোম্পানি, এটাও দেখো ডিসকাউন্টটা আলাদা করে দিয়েছে, এটা ব্যালেন্সে বসাইছে, এরপরে আহ নগদ টাকাটা এটাও ব্যালেন্সে যোগ করে বসাই দিয়েছে একসাথে পঁচাত্তর হাজার। তাহলে এইভাবে আমাদের সাবসিডারি লেজারটা করতে হবে। তাও আরেকবার একটু ভালো করে দেখো যে এটা বুঝতে পারছো কিনা।
স্যার, সি আর ওয়ান মানে কি রেফারেন্সে দেওয়া যায়?
ও, সিআর ওয়ান মানে ক্যাশ রিসিপ্ট জার্নাল, মানে ক্যাশ রিসিপ্ট থেকে নেওয়া আসা হয়েছে, এই জন্য সিআর লিখেছে, ওয়ান লিখেছে এমনি।
এগুলা লিখলে কিছু হবে?
ভাইয়া, এগুলো না দিলে চলবে?
এটা না লিখলেও হবে, বাধ্যতামূলক না।
বুঝতে পেরেছো?
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি স্যার।
ওকে,
মানে
তিরিশ নম্বর অঙ্কটা দেখো তো কি করতে হবে।
এই তো।
জার্নাল করতে হইব সবগুলো এন্ট্রি।
ক্যাশ পেমেন্ট জার্নাল আর হচ্ছে সাবসিডিয়ারি লেজার।
আচ্ছা, তাহলে এটা তো আমরা শিখেছি, তাই না? এখানে আর একটা আর একটা খতিয়ান করতে হবে, এই যে অ্যাকাউন্টস পেয়েবল কন্ট্রোল আর সাবসিডারি লেজার। সাবসিডারিটা আমরা মাত্র শিখলাম, যেগুলো নাম থাকবে সেগুলো। অ্যাকাউন্টস পেয়েবল কন্ট্রোল মানে অ্যাকাউন্টস পেয়েবল নামে একটা খতিয়ান তোমাকে করতে হবে। দেখো এই যে ক্যাশ পেমেন্ট জার্নাল করার পরে অ্যাকাউন্টস পেয়েবলের যে ঘর আছে না, এই ঘরের যোগফল কত? সতেরো হাজার দুইশো। এই সতেরো হাজার দুইশো টাকা নিয়ে একটা করতে হবে অ্যাকাউন্টস পেয়েবল।
কিন্তু ভাইয়া, এই অ্যাকাউন্টস পেয়েবল মানে কন্ট্রোল অফ অ্যাকাউন্টস পেয়েবল যদি থাকে তাহলে তো ভাইয়া টাকাটা হচ্ছে যদি ডেবিট পাশে থাকে তাহলে ক্রেডিটে দেয়, আবার ক্রেডিটে থাকলে ডেবিটে দেয়।
হুম হুম।
ব্যালেন্সে দেখছি।
হ্যাঁ, ওরকম ভাবেই দিতে হয়। এখন <clears throat> আমাদের যেটা করতে হবে সেটা হলো, আহ, প্রথমে যদি অ্যাকাউন্টস পেবল নামে কোনো টাকা আগে থেকে থেকে থাকে তাহলে সেইটা বসাতে হবে। তো এখানে দেখো S B company, Naim company, Ayan company, Siam company, এই সবগুলো টাকা যোগ করে যেটা হবে এইটা আমাদের ব্যালেন্স। এটা আগে থেকে ব্যালেন্স অঙ্কে দেওয়া আছে। তো আমরা যখন খতিয়ান করব তখন আমাদের এই ব্যালেন্স নামে একদম ক্রেডিট পাশে এই টাকাটা দিতে হবে, যদি ব্যালেন্স থাকে। যদি না থাকে তাহলে দেব না, বাট যদি ব্যালেন্স থাকে তাহলে আমাদের শুরুতে এই টাকাটা ব্যালেন্স নামে দিয়ে দিতে হবে, ব্যালেন্সের ঘরে ক্রেডিট পাশে। বুঝতে পেরেছো? এরপরে
ভাই, আরেকবার বলতে ভালো হইতো।
বললাম যে আমরা এখানে যে অ্যাকাউন্টস পেবলের যে খতিয়ান করব, যার খতিয়ানই করি না কেন, যদি আগে থেকে অঙ্কের মধ্যে কোনো বিগিনিং ব্যালেন্স দেওয়া থাকে, একদম শুরুর ব্যালেন্স, তাহলে সেইটা আগে লিখতে হয়। আগের অঙ্কটায় কোনো বিগিনিং ব্যালেন্স ছিল না, কিন্তু এই অঙ্কটাই আহ, তোমার হচ্ছে অ্যাকাউন্টস পেবল নামে অনেকগুলো টাকা দেওয়া আছে, পাঁচ হাজার চারশো, এরপরে পাঁচ হাজার, তিন হাজার ছয়শো, সাত হাজার চারশো, এই সবগুলো টাকা যোগ করে আমাদেরকে ব্যালেন্স নামে আগে লিখে দিতে হবে একুশ হাজার চারশো টাকা। সবগুলো যোগ করলে একুশ হাজার চারশো হয়।
সবগুলো একটা এন্ট্রিতে লিখতে হবে?
সবগুলো অ্যাকাউন্টস পেবল না, পাওনাদার না, এই জন্য সবগুলো যোগ করে বসাইতে হবে একুশ হাজার চারশো ব্যালেন্স নামে।
বুঝতে পেরেছো কোথায় পেলাম টাকাটা? যদি থাকে তাহলে দিতে হবে, না থাকলে দিতে হবে না। এরপরে অ্যাকাউন্টস পেবলের যে টাকাটা আছে সতেরো হাজার দুইশো, এই সতেরো হাজার দুইশো টাকা বসাতে হবে। তবে আমাদের ডিসকাউন্ট আছে কিন্তু একশো বাহাত্তর টাকা, তো আমরা চাইলে দুইবারে বসাইতে পারি। প্রথমে দেখো ডিসকাউন্টটা বসাইছে একশো বাহাত্তর টাকা, তারপরে এই সতেরো হাজার দুইশো থেকে এটা বাদ দিলে কত থাকে? থাকে হচ্ছে সতেরো হাজার আটাশ টাকা। এই সতেরো হাজার আটাশ টাকা দেখো আলাদা করে বসাইছে, তার মানে সতেরো হাজার দুইশো টাকা একবারে না বসিয়ে প্রথমে ডিসকাউন্ট তারপরে বাকি টাকাটা, ওই যে আমরা আগে যেভাবে করলাম আর কি। তাহলে যখন আমরা অ্যাকাউন্ট যখন আমরা ক্যাশ রিসিপ্ট জার্নাল থেকে খতিয়ান করছিলাম তখন কিন্তু আমরা টাকা ক্রেডিট পাশে বসাইছিলাম, আর এখন আমরা ক্যাশ পেমেন্ট জার্নাল থেকে তোমার খতিয়ান করছি, তাহলে এখন টাকাগুলো ডেবিট পাশে হবে। তো আমাদের আগে থেকে একুশ হাজার চারশো টাকা ক্রেডিট পাশে আছে, তাহলে ডেবিট পাশের টাকাটা বিয়োগ করে এই বাকি ব্যালেন্স নামাইতে হবে। তো ডেবিট ক্রেডিট বিয়োগ করে চার হাজার দুইশো টাকা শেষে অ্যাকাউন্টস পেয়েবলে অবশিষ্ট থাকে। এটা একটু ভালো করে।
ডেবিটে কেন বসবে?
ডেবিটে কেন বসবে? এখানে অ্যাকাউন্টস পেবলের ঘরটা এই যে ডেবিট দিকে আছে না, এই জন্য ডেবিটে বসবে।
তাহলে ডেবিট দিকে কেন হয়েছে? তো ক্রেডিট হওয়ার কথা।
কোনটা ক্রেডিটে হওয়ার কথা?
Accounts payable.
Accounts payable তো নর্মালি ক্রেডিট হয়, কিন্তু ক্যাশ পেমেন্ট জার্নালে আমরা কি ক্রেডিট পাশে শিখাইছি অ্যাকাউন্টস পেবল?
না স্যার, ডেবিট দিকে।
এটা ডেবিট দিকে শিখাইছি যে ক্যাশ পেমেন্ট জার্নালে অ্যাকাউন্টস পেবল ডেবিট দিকে বসে। তাহলে যেহেতু এটা ডেবিট দিকে বসছে, আমরা টাকাগুলো ডেবিট পাশে বসাবো।
স্যার, এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি দিয়ে বাট্টার টাকাটা দেওয়া কেন?
ওই যে ডিসকাউন্টের পরিবর্তে আমরা পারপেচুয়াল মেথডে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখি না, আমরা তো এই ঘরটার নাম জানি ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্টের পরিবর্তে দেখো লিখেছি মার্চেন্ডাইজ ইনভেন্টরি।
জি।
এটা পারপেচুয়াল মেথড বললে তখন ডিসকাউন্ট না লিখে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখে লিখতে হয়, এই জন্য। ঠিক আছে। আবার আমি যখন সাবসিডিয়ারি করব, প্রত্যেকটা ব্যক্তির নামে নামে যখন সাবসিডিয়ারি করব, যে এখানে যতগুলো নাম আছে S B company, Ayan company, Noman company, Siam company, যখন আমি এসবি করব, এসবির টাকা বসানোর আগে আহ, দেখো এসবি কোম্পানি কোথায় গেল, এই যে এসবি কোম্পানি, এসবির টাকা বসানোর আগে দেখো ব্যালেন্স বসাইছি কেন? কারণ এসবি নামে আগে থেকে ব্যালেন্স দেওয়া ছিল। এই যে দেখো শুরুতে এই যে এসবি পাঁচ হাজার চারশো টাকা যে ব্যালেন্স আছে, এই ব্যালেন্স এসবি কোম্পানির ঘরে আগে থেকে লিখে দিতে হবে, তারপরে বাকি টাকাটা করব। ঠিক তেমনি নোমান কোম্পানি যখন করব, তখন আমি ব্যালেন্সের টাকাটা আগে নোমান কোম্পানির ব্যালেন্সের টাকাটা আগে লিখে দিব। এইভাবে যেই কোম্পানির হিসাব করব আগে ওই কোম্পানির ব্যালেন্স যদি দেওয়া থাকে আগে ওইটা লিখতে হবে। বুঝতে পেরেছো?
কোনো প্রশ্ন থাকলে বলো।
স্যার, এই যে শর্ত যে দেওয়া থাকে ওইটা কি যেদিন থেকে দেওয়া থাকে এর পরের দিন থেকে কাউন্ট করা লাগে না?
হ্যাঁ, পরের দিন থেকে কাউন্ট করবা।
স্যার, আমার একটা প্রবলেম ছিল।
বলো।
স্যার, প্রবলেমটা হচ্ছে পঁচিশে।
আচ্ছা, পঁচিশে যাচ্ছি, তার আগে আমি বাকিটুকু একটু শেষ করে দিই। থার্টি ওয়ানে দেখো লাস্টে বলেছে যে পারচেজ জার্নাল, সেলস জার্নাল আর জেনারেল জার্নাল, এগুলো আমরা মোটামুটি সবই শিখে ফেলেছি। এটা তাহলে তোমরা বাসায় করবা। হ্যাঁ, একত্রিশ নাম্বার, এটাই লাস্ট অঙ্ক ছিল আমাদের, একত্রিশ নাম্বার। সো এটা তোমরা বাসায় করে ফেলবা। তাহলে আমাদের এই আহ, এই শিটে এই চ্যাপ্টারে আর কোনো অঙ্ক বাকি নাই, আমরা মোটামুটি সবগুলোই শিখেছি এবং সব নিয়মই আমাদের শেখা শেষ। এখন শুধু প্র্যাকটিস করতে হবে। দেন আমরা নেক্সট নতুন চ্যাপ্টার শুরু করব, নতুন চ্যাপ্টার একটা শুরু করব। তবে এইটা তোমরা একটু ভালো করে বাসায় একটু প্র্যাকটিস করো। আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক সাবমিট করতে বলবো, ঠিক আছে? যারা যারা হোমওয়ার্ক সাবমিট করবে অবশ্যই তাদের জন্য গিফট থাকবে। সো হোমওয়ার্ক সাবমিট করতে হবে, আমি পোস্ট দিয়ে দিব, হয়তো বা কালকে পোস্ট করে দিব। হোমওয়ার্ক সাবমিট করতে হবে, যারা যারা করবে এই গিফট তাদের জন্য থাকবে। কি গিফট থাকবে সেটাও বলে দিব আমি, ঠিক আছে? আচ্ছা, পঁচিশ নাম্বারটায় আমি যাচ্ছি। হ্যাঁ বলো, পঁচিশে কি প্রবলেম?
স্যার, এখানে এই যে ক্যাশ রিসিপ্ট জার্নাল, এখানে এই যে কস্ট অফ গুডস সোল্ড মানে যেইটা ব্যালেন্সটা এটা কোথা থেকে আসলো? এই যে যে
কোনটা, এইটার কথা বলছো?
উম, হ্যাঁ, পাঁচ হাজার চারশো ষাট টাকা, এটা কোথা থেকে আসলো?
ও, পাঁচ হাজার চারশো টাকা কেনা দাম।
পুরাটাই ভুল আছে।
জি, এটা মানে এটা বুঝি নাই।
পাঁচ হাজার চারশো ষাট টাকা তো অঙ্কে দেওয়া থাকে কেনা দাম হিসাবে। চোদ্দ তারিখে দেখো।
স্যার, এখানে অনেক যেগুলা আসার কথা ওগুলা দেয় নাই, যেটা কোথাও নাই ওটা দিয়ে রাখছে।
ও আচ্ছা, অ্যান্সারে ভুল করছে।
খালি যোগফলটা মিল আছে, বাট ভিতরের কস্ট অফ গুডস সোল্ড কিছু মিল নেই।
ও ও বুঝতে পারছি, তাহলে এটা এটা ভুল করছে, হ্যাঁ, এটা স্কিপ করে যাওয়া দরকার হয়। আচ্ছা, আর চার হাজার পাঁচশো টাকা কিভাবে আসলো এটা, এই যেহেতু ভুল আছে এটা এই জন্য হয়তো মিলবে না।
স্যার, তাহলে এখানে যে কস্ট অফ গুডস সোল্ড যে অ্যামাউন্টটা, এটা কোথা থেকে পাবো আমরা?
যদি অঙ্ক- এই যে এখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট বলে দিচ্ছে না, তাহলে যত টাকায় বিক্রি করবা তার সিক্সটি ফাইভ পার্সেন্ট করবা। এই যে এখানে যে বিক্রয় মূল্য ছয় হাজার, তাহলে ছয় হাজারে সিক্সটি ফাইভ পার্সেন্ট করলে এই কেনা দামটা পাওয়া যাবে।
উম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা
স্যার, আমার প্রবলেম ছিল।
বলো।
স্যার, পারচেজ জার্নাল যখন আমরা মাল্টি কলাম করব তখন আদার্স অ্যাকাউন্টের ঘর না করে আমরা কি ফার্নিচার, ইকুইপমেন্ট এগুলার আলাদা আলাদা ঘর করতে পারবো?
হুম, হ্যাঁ অবশ্যই করতে পারবা, আলাদা আলাদা ঘর করলেও হবে।
তারপর স্যার, আম, স্যার, পারচেস জার্নালে যখন আমরা সিঙ্গেল কলাম করব, তখন হচ্ছে এটা যদি পারপেচুয়ালে থাকে, আমরা পারচেস জার্নালের ঘরটাতে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট লিখবো নাকি পারচেস ডেবিট লিখবো?
মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট লিখবো।
আচ্ছা, তারপর হচ্ছে আহ, স্যার ছাব্বিশ নাম্বারে একটা সমস্যা আছে।
কি সমস্যা বলো?
স্যার, জানুয়ারি ওখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ নাম্বারে জানুয়ারি সতেরো তারিখ হচ্ছে পারচেস রিটার্ন, কিন্তু ওইটা পারচেস জার্নালে এন্ট্রিটা দিছে, বাট কেন দিছে তো বুঝতেছি না।
হুম। না, পারচেস রিটার্ন পারচেস জার্নালে আসবে না। হ্যাঁ, এটা হয়তো ভুল করে দিয়েছে, আমি একটু চেক করে দেখছি। এই সতেরো তারিখ,
স্যার, ছাব্বিশের।
ছাব্বিশে। না, এটা রিটার্ন না তো, এটা এটা হচ্ছে যে পারচেস করেছো, যে রিসিভ মার্চেন্ডাইজ। রিসিভ মার্চেন্ডাইজ মানে হচ্ছে পণ্য তুমি গ্রহণ করেছো, ওই গ্রহণ করা মানেই তুমি পণ্য কিনে নিয়ে এসেছো।
স্যার, চোদ্দ তারিখে আমরা টেইলর কোম্পানির কাছে বাকিতে সেল করছিলাম, তাহলে এটা মানে ক্রয় ফেরত না?
না, এটা মানে ক্রয় ফেরত না, তুমি এটা মানে আবার ক্রয় করেছো। এই যে রিসিভড মার্চেন্ডাইজ, পণ্য গ্রহণ করেছো from Taylor company. Taylor company থেকে আবারও তুমি পণ্য গ্রহণ করেছো বাকিতে, এই যে শর্ত দেওয়া আছে, তার মানে এটা কিনেছো, আবারও কিনেছো, এটা ক্রয় ফেরত না, এটা কিনেছো।
আচ্ছা, ঠিক আছে স্যার, বুঝছি।
ওকে, তাহলে আমাদের মোটামুটি চ্যাপ্টার শেষ। তোমরা যারা ক্লাস মিস করেছো তারা অবশ্যই ভিডিওগুলো একটু দেখে নিবা, দেখে নিয়ে সেভাবে ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? আমরা নিউ চ্যাপ্টার কিন্তু শুরু করব, তার আগে বলেছি হোমওয়ার্ক দিব, অ্যাসাইনমেন্ট দিব, এটা কমপ্লিট করে জমা দিতে হবে সবাইকে, হ্যাঁ। তাহলে আহ, আর আমাদের মার্চের জন্য নতুন একটা গ্রুপ খোলা হবে, এটা হয়তো বা আজকে রাতে বা কালকে লিঙ্ক দিয়ে দিব, সবাই ওই গ্রুপে অ্যাড হবা, সবাই সবাই ওই গ্রুপে অ্যাড হয়ে নিবা, হ্যাঁ। মার্চে যে নতুন গ্রুপটা দিব ওই গ্রুপটাতে রমজানের জন্য স্পেশাল একটা গ্রুপ থাকবে আমাদের, স্পেশাল ক্লাসের। সো ওই গ্রুপটায় লিঙ্ক দিয়ে দিব, সবাই রিকোয়েস্ট পাঠিয়ে রাখবে, আমি আপলোড দিয়ে দিব। হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে বলো।
তাহলে ভাইয়া রমজান তো আসছে, সামনে আসবে, তাহলে কি করবেন রমজানে, কি কি ক্লাস করবেন?
রমজানটাই হচ্ছে আমাদের পড়াশোনা গুছানোর সময়, কারণ এই সময় কলেজ বন্ধ থাকে, এই সময় পড়াশোনাটাকে একটু গুছিয়ে নেওয়া যায়, কারণ আহ, একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করতে হবে। রমজান আসলে অনেকে মনে করে পড়াশোনা হয় না, শরীর দুর্বল থাকে, রোজা রেখে কষ্ট হয়, কিন্তু আবার অনেকে এই রমজানটাকে টার্গেট করে কিভাবে ভালো রেজাল্ট করতে হবে সেইটা করে ফেলে এক মাসের মধ্যে। কারণ অন্য সময় কলেজ থাকে, বিভিন্ন অন্যান্য কাজ থাকে, কিন্তু রমজানে ওরকম তেমন কলেজ থাকে না, একদম প্রথম থেকেই ছুটি থাকে, যার কারণে এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। আমাদের ক্লাস ক্লাস টাইমগুলো আমরা একটু চেঞ্জ করব। দেখা যাচ্ছে যে এই যে ইফতারির পরে হয়তোবা আধা ঘন্টা সময় ব্রেক দিয়ে তারপরে আমরা অনলাইন ক্লাসটা শুরু করব। আবার নামাজ টাইমে আমরা ক্লাসটা অফ রাখবো। তো আমরা নামাজ টাইমটা বাদ দিয়েই ক্লাস রুটিন ফেলবো আমরা, ঠিক আছে? কারণ স্টুডেন্টরাও নামাজ পড়বে, টিচাররাও নামাজ পড়বে। সো ওই টাইমটা গ্যাপ দিয়ে আমরা ক্লাস শিডিউলগুলো রমজানে করে থাকি। তো আশা করছি খুব সুন্দরভাবে দেখবা রুটিনটা করা হয়ে গেছে এবং এই সময়টা পড়ে নিতে হবে। আমরা থিওরি সাজেশনগুলো এই রমজানে দেওয়া শুরু করব, যাতে তোমরা বাসায় একটু একটু করে আহ, পড়ে আহ, মানে আগিয়ে নিতে পারো। কারণ ঈদের পরেই মানে খুব তোড়জোড় শুরু হয়ে যাবে পরীক্ষা, পরীক্ষার খুব তোড়জোড়। টেস্ট পরীক্ষা যাদের হয় নাই তাদের টেস্ট গুলা হয়ে যাবে, যাদের ইনকোর্স বাকি আছে ইনকোর্স হয়ে যাবে, মানে ফাইনালের একটা দেখবা ফর্ম ফিল আপের একটা ইয়ে চলে আসতেছে। হ্যাঁ, টিচাররা বলতেছে ফর্ম ফিল আপ হবে, খুবই একটা তোড়জোড় শুরু হবে। তো যার কারণে আমাদের এই রমজানটাকে কাজে লাগাইতে হবে।
স্যার, আমাদের পরীক্ষাটা কবে হবে? মানে আমাদের ফাইনাল পরীক্ষাটা ন্যাশনালে।
এটা ঈদের আগে বলা যাচ্ছে না, ঈদের পরে তখন বলা যাবে যে আসলে ডিপেন্ড করতেছে ফর্ম ফিল আপের উপরে, ঠিক আছে, তখন বলতে পারবো।
স্যার, আমার তো একটা প্রবলেম ছিল, আমাদের টেস্টে প্রশ্নটা আসছিল, একটু যদি বলতেন।
আমাকে তাহলে ওইটা টেস্টের কোশ্চেনটা হোয়াটসঅ্যাপে দিও, দিয়ে আমাকে বললো যে ভাই এটা- এখানে বুঝি নাই।
আচ্ছা, ঠিক আছে স্যার।
ঠিক আছে, তো ঠিক আছে, তাহলে আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।